আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আবার আসছি আপনাদের সামনে একটা ফুড গেম নিয়ে। এখানে আজকে আমরা গাজরের খেলা দেব। এখানে বারোটা করে গাজর আছে। এখানে সময় বেঁধে দেওয়া হবে তিন মিনিট। তিন মিনিটে এখানে তিনজন প্রতিযোগী আছে, প্রত্যেকেই তিন মিনিট করে সময় পাবে। তারা এখানে তিন মিনিটে যে অতি দ্রুত গাজর খেয়ে শেষ করতে পারবে সেই হবে আমাদের আজকের বিজয়ী। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটি ক্লিক করে রাখবেন। আমরা তাদের অনুভূতি জানতে চাচ্ছি, কি মনে হচ্ছে তিন মিনিটে বারোটা গাজর খাইতে পারবা?
হ্যাঁ পারবো। হ্যাঁ বিশ্বাস আছে।
বিশ্বাস আছে? আচ্ছা ঠিক আছে, দর্শক সাক্ষী থাকলো। দেখি পাশের জন্য কি মনে হচ্ছে, পারবে?
পারবো।
আচ্ছা ঠিক আছে, কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, প্রথমে আমাদের খেলোয়াড় এই যে ডান পাশে আছে মমিন, সে খাওয়া শুরু করে দিবে। হ্যাঁ, যে দ্রুত খেতে পারবে সে হবে আজকে আমাদের বিজয়ী। সো আমি যারা এখানে অংশগ্রহণ করছে তাদের সবাইকে বলবো যে যেন দ্রুত খাইতে, দ্রুত খাওয়ার চেষ্টা করে। পানি আছে, কারো পানি লাগলে পানি খেতে পারবে। এ যারা দেখতে পারতেছে না যে খেলা, তারা এখানে আমার সামনে আসতে পারে। হুম, চুয়ান্ন চুয়ান্ন সেকেন্ডে একটা মাত্র। আরো আরো দ্রুত খাইতে হবে, আরো দ্রুত, আরো দ্রুত খাইতে হবে। এক মিনিট তিন সেকেন্ড, এক মিনিট একুশ সেকেন্ড, এক মিনিট একুশ সেকেন্ড। এই বাচ্চারা তোমরা ইয়া দিও না, ঠেলা দিও না, পড়ে যাবে, গ্লাস পড়ে যাবে। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, সে মাত্র দুইটা খাইতে পারছে।
দুই মিনিটে দশটা খাবো কে রে?
দেখা যাক আমার সময় দুই মিনিট তিন সেকেন্ড, দুই মিনিট তিন সেকেন্ড। কারো মাথায় কোনো বুদ্ধি থাকলে বলতে পারেন, সেই অনুযায়ী সে দ্রুত খেতে পারবে। কি করবে বলেন? এটা তালি হোক, এটা তালি, এটা তালি দা।
দুই মিনিট চল্লিশ সেকেন্ড, তিন মিনিটই। আম্মু আম্মু ওকে, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, অফ। তিন মিনিটে আমরা গুনে দেখবো কয়টা গাজর খাইছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা আছে, চারটা খাইছে। দর্শক, এখন আমরা দুই নাম্বার প্রতিযোগী তার কাছে যাব। Okay start, okay start. এটা খাইছে, এটা খাইছে,
এখন তো গিলেনি মুখে ঢুকে দাও।
একটা খাইছে, বত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড। এক মিনিটে প্রায় দুইটা খাওয়ার দুইটা খাওয়ার পথে, আটচল্লিশ সেকেন্ড। মমিন খাইছে পাঁচটা, এক মিনিটে চারটা, তার মানে দেখা যাবে, দেখা যাক। এ বড় একটু খাইতে হবে, আর একটু খাইতে হবে, আর একটু খাইতে হবে। দুইটা খাইছে, হ্যাঁ সময় লাগতেছে।
বেশি চাবাস না বা ঘুরা মুরা করে।
হ্যাঁ ঠিক আছে, তার আম্মা আছে আমার ক্যামেরার পিছনে, দেখি দেখি, এই যে, এই সময় দুই মিনিট এক সেকেন্ড। ওকে, চার নাম্বার চলতেছে।
দুই মিনিট সতেরো সেকেন্ড। চার নাম্বার চলতেছে। আমার আগের প্রতিযোগী চারটা খাইছে, আর একটা খাইতে পারলে তাকে সে টপকাইতে পারবে। দেখা যাক সে কি করে। আর একটা, আর একটা খাইলে চার নাম্বার প্রতিযোগী টপকানো যাবে। আর তিরিশ সেকেন্ড, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই টাইম শেষের দিকে, টাইম এখন না, এখন না, এখন একটু পরে, একটু সময় আছে, আর একটু সময় আছে। ওকে অফ। আমরা এখন যাব তিন নাম্বার প্রতিযোগীর কাছে, দেখবো সে কি করে। স্টার্ট। তিন নাম্বার প্রতিযোগী সে খাওয়া শুরু করে দিছে।
আরে আব্দুল্লাহ,
আমরা দেখি আমাদের দুইজন প্রতি একজন চার চারটা খাইছে আর একজন চারটার একটু বেশি খাইছে। এ পাঁচটা খাইতে পারে কিনা, আজকের বিজয় হতে পারে কিনা।
হ্যাঁ আল্লাহর হাবিব,
হ্যাঁ, তার সাপোর্টার অভাব নাই, তার বহুত সাপোর্টার আছে।
আল্লাহর হাবিব।
না মারো মারো, পঞ্চাশ সেকেন্ড চলে গেছে।
চুয়ান্ন সেকেন্ড, এক মিনিট, এক মিনিট। আস্তে আস্তে খাও, ইজি ইজি, সমস্যা নাই।
হ্যাঁ কাম হয়ে গেছে।
না, খেলা এখনো শেষ হয় নাই, কে বিজয় আমরা এখন বলতে পারি না, কারণ এখনো সময় আছে। হাবির হাতে অনেক সময় আছে, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড। সবাই তার জন্য একটা তালি দেন, তালি দিলে সে হয়তো উৎসাহ পাবে।
হ্যাঁ আল্লাহর হাবিব।
এই এক মিনিট তিরিশ সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড।
দলের লোকরা এলা রে আসতে ধীরে।
ওকে, দুইটা, এক মিনিট চল্লিশ সেকেন্ড। দেখা যাক, দেখা যাক। তিন নাম্বার চলতেছে, তিন নাম্বার।
এক মিনিট
আর এক মিনিট হাতে সময় আছে।
পঞ্চাশ সেকেন্ড।
ইনশাআল্লাহ খাবার বলে।
এটা পাল্লালি আছে। তালি দাও রে পাজি।
এখনই এখনই তালি দেওয়া যাবে না, এখনো সময় আছে। যদি সে তিরিশ সেকেন্ডে খাইতে পারে। এই যে তার আম্মা এসছে, তার আম্মা তাকে উৎসাহ দিচ্ছে। দেখি আপনি একটু এদিকে চায়েন। এই যে এই যে হাবির মা।
আপনার ওয়াইফ আইছে।
এখন আমাদের দুই মিনিট চল্লিশ সেকেন্ড চলতেছে।
হ্যাঁ
দেখা যাক দর্শক, আমরা একটু তার মুখের কাছে নিয়ে যাবো, তার মুখটা দেখবো। এই তার সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় ক্লোজ করে দাও। ওকে ওকে, দেখা যাক সে কয়টা খাইতে পারছে। এখানে কয়টা আছে একটু গুনে দাও তো। নয়টা আছে, মানে তিনটা খাইছে। যেহেতু সে চারটার একটু বেশি খাইছে, সো আমরা বলতে পারি আজকের বিজয়ী মাহফুজার মাঝখানের এই খাদক। তো সবাই তার জন্য একটা তালি হবে। কেমন লাগতেছে আপনার ছেলে বিজয় হয়েছে?
খুব মজা লাগছে।
খুব মজা লাগতেছে। তো দর্শক, আজকে আমরা একটু ব্যতিক্রমী পুরস্কার দেব। যে যেহেতু তার আম্মা ছিল উপস্থিত এখানে, তার আম্মার হাত দিয়ে আমি তার ছেলের হাতে পুরস্কারটা দেওয়াবো। দেন আপনার ছেলের হাতে আপনি পুরস্কারটা তুলে দেন। সবাই একটা তালি দেন। ওকে দর্শক, আজকের মতো আমরা এখানে ফুড গেমটা শেষ করলাম। আবারও আসবো নতুন কোনো ফুড গেম নিয়ে। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।